Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে ডিফেন্স সেক্টর। কারণ আমার অনেক সাবস্ক্রাইবার আছেন যারা ডিফেন্স সেক্টরের প্রচুর স্টকের মধ্যে ফেঁসে রয়েছেন, রাইট? তো ডিফেন্স সেক্টর নিয়ে তারা একটা আলোচনা করতে বলেছেন, তো আমি সেই বিষয়েই একটা ডিসকাশন করব এবং তার সাথে সাথে আর যে বিষয়টা নিয়ে ডিসকাশন করব যে আপনি কেন ফেঁসেছেন বা শেয়ার বাজারে অ্যাকচুয়ালি কীরকমভাবে কাজ করা উচিত। ওকে, তো প্রথম যেটা কথা সেটা হচ্ছে যে এই যে ডিফেন্স সেক্টরের কথা বলছে, ডিফেন্স সেক্টরের মধ্যে তার যে বিজনেস প্যাটার্ন তার মধ্যে কিন্তু আদৌ কোনো পরিবর্তন হয়নি। বলার অর্থ হচ্ছে এটা, যদি আপনি শেয়ার বাজারটাকে একজন বিজনেস হিসাবে দেখেন এবং যে সমস্ত কোম্পানিগুলো এসছে যারা শেয়ার বাজারে লিস্টেড রয়েছে, সে ফর এক্সাম্পল আপনি হ্যালের কথা বলতে পারেন, আপনি ভারত ডায়নামিক্সের কথা বলতে পারেন, আপনি চাইলে ম্যাজগাঁও ডকের কথা বলতে পারেন, কোচিন শিপইয়ার্ডের কথা বলতে পারেন, গার্ডেন rich শিপইয়ার্ডের কথা বলতে পারেন, যত ডিফেন্স সেক্টরের মানে কোম্পানিজ রয়েছে এবং শিপ বিল্ডিং কোম্পানিগুলো রয়েছে, তারা প্রত্যেকে কিন্তু নিজের যে অল টাইম হাই সেখান থেকে মোটামুটি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট করে মোটামুটি more or less on an average fall করে গিয়েছে। হ্যাল হয়তো কিছুটা কম, বাট যেটা বিষয় সেটা হচ্ছে এই যে সেক্টরটার মধ্যে এর যে বিজনেসের যে প্যাটার্ন সেটার মধ্যে কোনো রকম কোনো পরিবর্তন হয়নি। দুদিন আগের রিপোর্ট বলছি, আমাদের যিনি ডিফেন্স মিনিস্টার আছেন রাজনাথ সিং, উনি একটা রিপোর্ট পাবলিশ করেছেন। ওনার রিপোর্টে উনি বলছেন যে টোটাল নব্বইটা কান্ট্রিতে ইন্ডিয়া ডিফেন্স এর মেটেরিয়ালস এখন এক্সপোর্ট করছে এবং সেখানে টোটাল যে এক্সপোর্ট ভ্যালু সেটা দাঁড়াচ্ছে এক লক্ষ তিয়াত্তর হাজার কোটি টাকার মতো। অর্থাৎ মোটামুটি যে সেক্টরটার কথা বলছি সেই সেক্টরের কিন্তু আস্তে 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 ধীরে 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 ভ্যালু বা বিজনেসের কথা যদি আমরা বলি সেটা কিন্তু ধীরে ধীরে বাড়তে শুরু করেছে। কারণ পুরো পৃথিবী জুড়ে একটা যুদ্ধকালীন পরিস্থিতি এবং তার সাথে ইন্ডিয়া যে সমস্ত ডিফেন্স জিনিসগুলো বানাচ্ছে সেইগুলোকে আমাদের এখানের এশিয়ান যে সমস্ত কান্ট্রিগুলো রয়েছে সেগুলোতে একটা এক্সপোর্টে এক্সপোর্টের কাজ ইন্ডিয়ান গভর্নমেন্ট শুরু করেছে। এই সেক্টরটার সবথেকে বড় প্রবলেম হচ্ছে এই সেক্টরের একমাত্র খরিদ্দার হচ্ছে বা যারা কাস্টমার সেটা হচ্ছে গভর্নমেন্ট। তাছাড়া জেনারেলি কেউ এই সেক্টরের প্রোডাক্ট অ্যাকচুয়ালি কিনতে চায় না, রাইট? কারণ কোনো না কোনো দেশের গভর্নমেন্ট অ্যাকচুয়ালি ডিলগুলো করে। তো সেই কারণে গভর্নমেন্ট টু গভর্নমেন্ট কী ডিল হচ্ছে সেটার দিকে আপনাকে নজর রাখতে হবে। এখন বিষয় হচ্ছে যে আমি এত বিজনেস সংক্রান্ত কথা বলছি, আমি এটাও বলছি যে হ্যাঁ স্ট্রাকচারালি বিজনেসের কোনো চেঞ্জ হয়নি। আপনি যদি ডিফেন্স স্টক যেগুলো হোল্ড করছেন আগামী কুড়ি বছর যদি হোল্ড করেন ডেফিনেটলি আপনি পয়সা বানাবেন, রাইট? সেটা হচ্ছে একটা লং টার্ম ভিউ বা long term perspective. But maximum যারা ট্রেডার আছেন তারা লং টার্ম ভিউ নিয়ে এখানে কাজ করতে আসেন না, তারা চান কি শর্ট সুইং নেব, রাইট? আপনিও একটা শর্ট সুইং নেওয়ার জন্য বা ছোট্ট একটা প্রাইস ফ্ল্যাকচুয়েশনস হয়ে যাবে, যে টাকাটা ইনভেস্ট করেছি তার কুড়ি পার্সেন্ট তিরিশ পার্সেন্ট বা পঞ্চাশ পার্সেন্ট বা ডাবল হয়ে গেলেই বেরিয়ে যাব, এরকম একটা মেন্টালিটি থেকে আপনি এসেছিলেন, রাইট?
এই মেন্টালিটি নিয়ে, অর্থাৎ ট্রেডিং মেন্টালিটি নিয়ে যখন আপনি কাজ করতে আসবেন, তখন ট্রেডিংয়ের তিনটে অস্ত্র হচ্ছে সবথেকে ইম্পর্ট্যান্ট অস্ত্র। একটা হচ্ছে ক্যাপিটাল ম্যানেজমেন্ট, সেকেন্ড হচ্ছে রিস্ক ম্যানেজমেন্ট, আর থার্ড হচ্ছে ক্যাপিটাল ম্যানেজমেন্টের সাথে অ্যালাইন্ড হয়ে আসে কোয়ান্টিটি ম্যানেজমেন্ট। এই তিনটে জিনিস যদি আপনি না অ্যাপ্লাই করেন রাইটলি, আপনি যে কোনো রকম ট্রেডিং থেকে loss করবেন। এখন যেটা বিষয় যে এই যে কোম্পানিগুলো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট করে ফল করে গিয়েছে, আপনারা অনেকেই আমাকে এই প্রশ্নটা করছেন যে এই স্টকগুলো উপরে উঠবে নাকি উঠবে না, বা কতটা সময় লাগবে। কতটা সময় লাগবে এটা আমি জানি না। Simple, plain and simple answer, আমি জানি না। আমি কেন, পৃথিবীর কেউ জানে না। একটা শেয়ার যখন মুভ করে তখন তার পিছনে যে জিনিসটা কাজ করে সেটা হচ্ছে অ্যাগ্রেশন। ওকে, অর্থাৎ অ্যাগ্রেসিভ বায়ার যদি থাকে, আপনি কেনার পর যদি অ্যাগ্রেসিভ বায়ার প্রচুর পরিমাণে আসতে শুরু করে তবে সেই শেয়ারটার প্রাইস বাড়ে। আর যদি অ্যাগ্রেসিভ বায়ার না থাকে তাহলে কোনোদিন সেই শেয়ারটা বাড়বে না। আপনি কেনার পরেই দেখবেন সেই শেয়ারটা ফল করতে শুরু করেছে। এখন প্রবলেম হলো আপনি এই যে কিনছেন বা কেনার পরে এই যে শেয়ারটা ফল করতে শুরু করেছে, এটা কেন হয়েছে, সেই রিজনটা ফার্স্টে বোঝা উচিত। শেয়ার বাজারের আজকের একটা থিওরি বলছি, ওকে, এই থিওরিটা মেনে চলবেন, আর শেয়ার বাজার থেকে কিচ্ছু শিখতে হবে না, শুধু এই থিওরিটা মেনে চলবেন। যদি এই থিওরিটা মেনে কাজ করতে পারেন, শেয়ার বাজার থেকে আপনি প্রচুর টাকা বানাবেন। হ্যাঁ, প্রোভাইডেড একটা দীর্ঘ সময় আপনাকে স্টে করে থাকতে হবে। গল্পটা হচ্ছে কি, শেয়ার বাজারে যে থিওরিটার কথা আমি বলছি সেই থিওরিটার নাম হচ্ছে পপুলার থিওরি। ওকে, পপুলার থিওরির কনসেপ্টটা হচ্ছে অনেকটা এরকম। এই থিওরিটা অনেকেই মানে জানেন, অনেকেই জানেন না, ম্যাক্সিমামই জানেন না, কারণ সবাই শুধু এই technical এইসবের মধ্যেই ঢুকে থাকেন, রাইট? যারা বড় লেভেলের ইনভেস্টার হন তারা এই সমস্ত থিওরির উপর কাজ করেন। থিওরিটা হচ্ছে পপুলার থিওরি। পপুলার থিওরি মানে হচ্ছে যখন কোনো একটা শেয়ার পপুলার হয়ে গিয়েছে বা সবার মুখে মুখে ঘুরছে, সেই শেয়ারটা কোনোদিন বাড়তে পারে না আর। তার রিজন হচ্ছে তার মধ্যে রিটেলার ট্র্যাপ হচ্ছে। রিটেলার ট্র্যাপ হচ্ছে বলার মানে হচ্ছে এটা যে কিভাবে শেয়ার মার্কেট কাজ করে তার ডাইনামিক্সটা একটু বোঝায়, মানে ইন্ডিভিজুয়াল শেয়ার কিভাবে র্যালি দেয়। প্রথমে যারা বড় প্লেয়ার আছেন তারা ফান্ডামেন্টাল স্টাডি করেন, তারা প্রচুর ডেটা পয়েন্টস দেখেন, তারা বিজনেস দেখেন। কিছু কিছু বড় ইনভেস্টার প্রোমোটারের সাথে মিশে গিয়ে একটা স্ক্যাম তৈরি করেন যে আমি আপনার শেয়ারটাকে বাড়িয়ে দেবো পাঁচ গুণ, দশ গুণ, পনেরো গুণ, আপনি আমাকে দশ পার্সেন্ট স্টেক দিন। কে না চায় তার মার্কেট ক্যাপ বাড়ুক, রাইট? তো যে কোনো প্রোমোটার এই প্রলোভনে রাজি হয়ে যান। এইগুলো হচ্ছে প্রচুর প্রোমোটার এই কাজটা করেন। যে সমস্ত প্রোমোটার করেন না বা যেগুলো খুব লার্জ ক্যাপ কোম্পানি, সেগুলোর ক্ষেত্রে কিভাবে কাজ করে, কিছু বড় প্লেয়ার তার বিজনেসের যে মোমেন্ট বা যে সময় কোনো একটা শেয়ার প্রচণ্ড পরিমাণে ফল করে গিয়েছে, পাবলিকের নজরের বাইরে চলে গিয়েছে, কেউ সেটাকে একদম দেখতেই চাইছে না। ফর এক্সাম্পল, না কোনো ইউটিউবার দেখতে চাইছে, না কোনো বড় মানে কি বলবো পাবলিক জেনারেলি কথা বলছে না, সেই সময় তারা slowly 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 accumulation করা শুরু করে। যখন তার অ্যাকুমুলেশনটা শুরু হয়ে যায় তারপরে সে দেয় একটা ব্রেকআউট, যেটাকে ব্রেকআউট বলা হয়। বাট যেরকমভাবে আপনারা ব্রেকআউট ভাবেন, আমরা ব্রেকআউট ভাবি technical দেখে, সেইভাবে ব্রেকআউট হয় না। তার একটা স্লাইট ব্রেকআউট হয়, ফল করে প্রাইস ধীরে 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 over a period of time সেটা ধীরে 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 প্রাইসটা অ্যাপ্রিসিয়েট করে। প্রাইস যত অ্যাপ্রিসিয়েট করতে থাকে তত বেশি সংখ্যক লোক আস্তে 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 জুড়তে থাকে, রাইট? এটা ডিপেন্ড করে ইকোনমিক সাইকেল, এটা ডিপেন্ড করে বিজনেস সাইকেলের ওপর। আমি ইকোনমিক সাইকেল এবং বিজনেস সাইকেল নিয়ে কিছু বলছি না আজকে। আজকে যে কথাটা বলছি সেটা হচ্ছে শেয়ারের অ্যাপ্রিসিয়েশন। তো যত বেশি সংখ্যক লোক সেই শেয়ারটার মধ্যে অ্যাড হতে শুরু করে, তত বেশি সংখ্যক লোক সেই শেয়ারটা নিয়ে কথা বলতে শুরু করে, অর্থাৎ শেয়ারটা পপুলার হতে শুরু করে। ধীরে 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 সেই শেয়ারটা পপুলার হতে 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 এমন একটা টাইমে গিয়ে পৌঁছায় যে সময়ে সেই শেয়ারটার পপুলারিটি খুব বেশি, অর্থাৎ প্রচুর লেভেল অফ বায়ার সেই জায়গাটায় ইনক্লুড হতে চাইছে, প্রত্যেকে কিনতে চাইছে। সবাই কি দেখছে যে শেয়ারটা দুশো টাকার শেয়ার ছিল, আজকের ডেটে দু হাজার টাকা হয়ে গিয়েছে। যদি একটা শেয়ার দুশো টাকা থেকে দু হাজার টাকা হয়ে যায়, তার মানে হচ্ছে যে সেই শেয়ারটা দশ গুণ রিটার্ন দিয়েছে। ম্যাক্সিমাম লোক এটা ভাবে এবার দু হাজার থেকে এটা হয়তো কুড়ি হাজার হবে। দু হাজার থেকে কুড়ি হাজার হতে গেলে সেটা রিটার্নের পরিমাণ কিন্তু হতে হবে আপনার আরও দশ গুণ, রাইট? সো যে দুশো টাকায় কিনেছিল সে যদি কুড়ি হাজার টাকায় যায় সে কিন্তু একশো গুণ রিটার্ন বানাবে। আর যদি দুশো টাকা শেয়ারটা কোনো কারণ দু হাজার টাকার শেয়ারটা আজকের ডেটে যেটা রয়েছে সেটা যদি চার হাজার হয়ে যায়, যে দুশো টাকায় কিনেছিল সে কিন্তু টোয়েন্টি টাইমস রিটার্ন বানাবে, কিন্তু যে দু হাজার টাকায় কিনেছে সে কিন্তু ডাবল রিটার্ন বানাবে। ব্যাপারটা বুঝবেন আমি কি বলতে চাইছি। সুতরাং যত অ্যাপ্রিসিয়েশন হতে শুরু করে লোকে এই ব্যাকের ক্যালকুলেশনসটা করতে শুরু করে, বিশেষ করে যারা নর্মাল রিটেলার আছে। এই ক্যালকুলেশনসটা আপনার সাইকিতে বসে যায়, অর্থাৎ psycology তে বসে যায়, রাইট? এবং সাইকোলজিক্যালি যখন আপনি এটা ভেবে পাচ্ছেন না যে আর কি করবেন, তখন আপনার কাছে এই রেকমেন্ডেশনগুলো আসতে শুরু করে, চারিদিক থেকে পুরো শেয়ারটার পপুলারিটি হতে শুরু করে। এই পপুলারিটিটা যখন পিকে ওঠে তারপর থেকে সেই শেয়ারটার ওয়ার্ক করে না, ঠিক আছে? এটা ডিফেন্স সেক্টরেও যেমন হয়েছে, আরও আমি কিছু শেয়ার বলছি যেগুলোর মধ্যে এটা হয়েছে এবং অনেক আগে হয়েছে, আপনি রিয়েলাইজ করতে পারবেন। একটা হচ্ছে এইচডিএফসি ব্যাংক, রাইট? দু হাজার দুই সাল থেকে যারা ইউটিউবিং করতেন বা মানে কোভিডের র্যালির পর দেখবেন ইউটিউবারে প্রত্যেকটা ইউটিউবার শুধু একটাই কথা শেয়ার মার্কেটকে বুঝিয়ে গিয়েছে বা জেনারেল পাবলিককে বুঝিয়ে গিয়েছে যে এশিয়ান পেন্টস আর H D F C bank, Asian Paints and H D F C bank, এই দুটো শেয়ার আপনি নিয়ে যান, খুব ভালো রিটার্ন দেবে। বিগত দু থেকে তিন বছরে এশিয়ান পেন্টস এবং এইচডিএফসি ব্যাংকের রিটার্ন পুরোপুরি ফ্ল্যাট, রাইট? আপনি যদি দেখেন কেন বিজনেসে কি কিছু চেঞ্জ হয়েছে? বিজনেসে কিছু চেঞ্জ হয়নি। এইচডিএফসি ব্যাংকের বিজনেস যেমনভাবে গ্রো করছিল সেরকমভাবে গ্রো করছে, তার ইপিএস গ্রোথ আছে, তার বিজনেস গ্রোথ আছে, সমস্ত কিছু গ্রোথ আছে। শুধু বড় প্লেয়ারের অ্যাগ্রেশন নেই, শুধুমাত্র মানে অ্যাগ্রেসিভ প্লেয়ার নেই। রিটেলার যদি ঢুকে থাকে, আমি বলছি না এইচডিএফসি ব্যাংকে প্রচুর রিটেলার ঢুকে আছে, এটা বেসিক্যালি একটা ফ্ল্যাট স্ট্রাকচার এখন মেনটেন করছে। ব্রেকআউট হয়তো আগামী কিছুদিনের মধ্যে দিলেও দিতে পারে because of F I I rally, economic cycle and all. আমি সেই বিষয়টাই যাচ্ছি না। আমি যে বিষয়টা নিয়ে কথা বলছি সেটা হচ্ছে টপ ফরমেশনের জন্য এই পপুলার থিওরিটার দিকে নজর রাখুন। আনপপুলার শেয়ার কিনতে শুরু করুন, যে শেয়ারটা পপুলার নয়। এই জন্য নিজের রিসার্চটার দরকার পড়ে। আপনি অন্যের রিসার্চে যখনই কাজ করবেন, কোনো না কোনো পপুলার শেয়ার সে আপনাকে চিপকে দেবে। যত আপনি ইউটিউব ইউটিউবে রেকমেন্ডেশন দেখবেন বা কারোর থেকে রেকমেন্ডেশন নেবেন, দেখবেন সে সবসময় আপনাকে ওভার ভ্যালুড স্টক সেল করতে থাকছে। তার রিজন হচ্ছে এটা যে আপনাকে সবসময় টপেই বুকিং করানো হচ্ছে। এরকম নয় যে একটা বড় দীর্ঘ সময়ের কনসলিডেশন প্যাটার্ন দেখছেন বা এরা মানে তিন বছর, চার বছর, দশ বছরের কনসলিডেশন প্যাটার্নের পর কোনো একটা বিজনেসের মধ্যে বড় চেঞ্জেস এসছে, তার একটা স্টাডি করে আপনি ইনভেস্ট করছেন, সেইভাবে আপনি investment ই করেন না। বাট যারা বড় লেভেলের প্লেয়ার হয় তারা কিন্তু এটা করে। এরপরে আমি ফেরত আসছি ডিফেন্স স্টকে। ডিফেন্সের ক্ষেত্রেও এক্স্যাক্ট সেম জিনিসটা ঘটেছে। ডিফেন্স স্টকগুলো জেনারেলি হচ্ছে P S U stock, generally in general, কারণ গভর্নমেন্ট ছাড়া আর কেউ ডিফেন্স মেটেরিয়াল বানায় না। তো পিএসইউ যখন র্যালিটা দিতে শুরু করলো, এই র্যালিটা দেওয়ার কথা, মানে পিএসইউ যে র্যালি দেবে এই কথাটা সবার প্রথমে যদি আপনি কারোর মুখ থেকে শুনে থাকবেন সেটা হচ্ছে বিএসসির চেয়ারম্যান যিনি আছেন, রাইট? উনি বলেছিলেন পিএসইউ সেক্টর একদম আন্ডার ভ্যালুড সেক্টর, একদম বটমে বলেছিলেন, যেখানে একদম বটম রয়েছে। তো উনি বলেছিলেন যে এটা একটা বটম রয়েছে, এই সময় কারোর নজর নেই, এই সময় থেকে পিএসইউ র্যালি শুরু হবে। এবং তার ঠিক ছ মাস পর থেকে এটার র্যালি হতে শুরু করে, ধীরে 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 র্যালি হতে শুরু করে। এবং এই যে র্যালিটা, এই র্যালিটা যত বেড়েছে তত বেশি সংখ্যক মানুষ অ্যাড হতে হতে গিয়েছে প্রত্যেকটা পিএসইউ স্টকে। গভর্নমেন্টেরও ফোকাস ছিল। তো একদম যখন টপ ফর্ম করছে, দেখুন এখন যারা ফেঁসে আছেন তার ম্যাক্সিমাম পোর্শনটা হচ্ছে রিটেলার। যে সমস্ত মিউচুয়াল ফান্ড থেকে শুরু করে যারা হোল্ড করছেন তারা কিন্তু কুড়ি বছর, পনেরো বছর, তিরিশ বছরের একটা ভিউ নিয়ে এই সেক্টরটাকে হোল্ড করছেন। আপনি কেন সেটা করতে পারছেন না? তার কারণ হচ্ছে আপনি ওই ক্যাপিটাল ম্যানেজমেন্ট, রিস্ক ম্যানেজমেন্ট আর কোয়ান্টিটি ম্যানেজমেন্ট ফলো করেননি, নাম্বার ওয়ান।
নাম্বার টু হচ্ছে, আপনি কেন এসে আমাকে বা অন্যান্য ইউটিউবারদের বলছেন দাদা ডিফেন্স স্টক সম্পর্কে কিছু বলুন? আপনি একটা সাইকোলজিক্যাল সাপোর্ট চাইছেন আমার থেকে বা বাকিদের থেকে, যাতে করে আপনাকে আমি একটা হোপের গল্প দিই। বাট বেসিক্যালি এর মধ্যে কোথাও কিন্তু কোনো হোপ নেই, কিচ্ছু নেই। এর মধ্যে আপনাকে রেশনাল থিঙ্কিং করতে হবে। আপনি একটা হিউজ পরিমাণ ক্যাপিটাল যদি পিএসইউর মধ্যে বা আপনি যদি যে কোনো সেক্টর হতে পারে, যে কোনো শেয়ার হতে পারে, সেখানে যদি আপনি ইনভেস্ট করে দেন, আপনাকে অলওয়েজ ট্র্যাপ থাকতে হবে। আপনাকে আপনার উচিত হচ্ছে আপনার ক্যাপিটালকে ডিস্ট্রিবিউট করে ছোট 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 কোয়ান্টিটি অনেকগুলো স্টকের মধ্যে রাখা। সেটা না করে আপনি যদি আপনার পুরো ক্যাপিটালটাকে একটা দুটো বা তিনটে সেম টাইপের সেক্টরে সেম জায়গাতে ইনভেস্ট করে দেন, এই টাইপের প্রবলেম আপনাকে সারা লাইফ ফেস করতে হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে আপনি এই স্টকগুলোর মধ্যে যে ঢুকে আছেন, যদি আপনি এই টাকাটাকে সম্পূর্ণভাবে ভুলে যান এবং পনেরো বছর দশ বছরের টাইম পিরিয়ড ধরে ওয়েট করতে পারেন, হয়তো এই বিজনেস সাইকেলে যেটা আমি বলছি যে মার্কেট ফল করবে, ক্র্যাশ করবে, যা করবে করুক, সেই সমস্ত কিছু করবে, আপনার পয়সা আপনি দেখবেন হয়তো যদি আপনি টপে ইনভেস্ট করে থাকেন দেখবেন হাফ হয়ে গেল, বাট সেটা হচ্ছে আনরিয়েলাইজড লস্ট। আনরিয়েলাইজড লস্ট কথাটার অর্থ হচ্ছে আপনি কিন্তু loss এখনও বুক করেননি, বা যদি আপনি প্রফিটেও থাকেন এই মুহূর্তে, যদি কোনো প্রফিট আপনি বুক না করেন, সেই টাকাটা আপনার অ্যাকাউন্টে আসেনি বা আপনার ঘরে আসেনি, রাইট? তার মানে সেটা হচ্ছে unrealised profit. So unrealised profit এবং আনরিয়েলাইজড loss, এই দুটো দেখে ইউফোরিক হওয়ারও কিছু নেই, এই দুটো দেখে দুঃখ পাওয়ারও কিছু নেই। loss তখনই হবে যখন আপনি লসটা বুক করবেন, প্রফিট তখনই হবে যখন আপনি প্রফিটটা বুক করবেন। যদি প্রফিট আপনি বুক না করেন, পয়সা যদি পড়ে যায়, তাহলে সেই প্রফিটটার কোনো ভ্যালু নেই। পেন অ্যান্ড পেপারে আপনি কখন কি প্রফিট দেখেছেন জেনে তো লাভ নেই। আজকে একটা শেয়ার যদি আমি কিনি, সেই শেয়ারটা যদি কুড়ি গুণ দেখায় আমাকে, আর আমি যদি সেই শেয়ারটা বুক না করি আর আগামী ছ মাসের মধ্যে সেই শেয়ারটা যদি আবার হাফ হয়ে যায়, তাহলে আমার এই কুড়ি গুণ যে শেয়ারটা বেড়েছিল তার কোনো ভ্যালু নেই আমার কাছে, আমার অ্যাকাউন্টের রেসপেক্টে, রাইট? তো বিষয়টা হচ্ছে সেটাই, আপনাকে আপনার টাইম ফ্রেমটা জাজ করতে হবে। আপনি যদি কুড়ি বছর বসে থাকতে পারেন, আপনি পয়সা ঠিক বানিয়ে নেবেন এই যে স্টকে ইনভেস্ট করেছেন সেই স্টক থেকে। আমি জানি না আপনি কোন স্টকে করেছেন, বাট হ্যাল, ম্যাজগক ডক বা আপনি ধরুন কোচিন শিপইয়ার্ড বা গার্ডেন rich, এইগুলোতে যদি আপনি ইনভেস্ট করে থাকেন, এদের যা অর্ডার বুক আছে, যেরকম সাইজ আছে, যদি না গভর্নমেন্টের বড় কিছু পরিবর্তন হয়, তাহলে এই স্টকগুলো কিন্তু পয়সা বানিয়ে নেবে এবং গোয়িং ফরওয়ার্ড পনেরো বছর ডাউন the line আপনি হয়তো পয়সা রিটার্ন পাবেন এবং ভালো একটা রিটার্ন পাবেন। এরকম নয় যে সিঙ্গেল মানে একবার মানে কি বলবো ডাবল পেলেন না, হয়তো আপনি দশ গুণও রিটার্ন বানাতে পারেন। সেটা ডিপেন্ড করছে সেক্টরটা কীভাবে চলছে, বিজনেস কীভাবে চলছে। এই মুহূর্তে বিজনেসের যেটা কন্ডিশন, বিজনেসের মধ্যে কোনো চেঞ্জেস নেই, উপরন্তু বিজনেস গ্রো করছে, বাট কেবলমাত্র পপুলার হওয়ার জন্য এবং বিজনেস সাইকেলের যে রুলটার কথা বললাম সেই রুলটা থাকার জন্য এই শেয়ারগুলো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট করে ফল করেছে, রাইট? এই যে ফলটা, এই ফলটাতে আপনি ঘাবড়াচ্ছেন, তার কারণ আপনি একটা বড় ক্যাপিটালের মধ্যে ইনভেস্ট করে দিয়েছেন। বিষয় যেটা সেটা হচ্ছে যে এই ক্যাপিটালটা যেটা আপনি ইনভেস্ট করেছেন সেটাকে আপনি তিন চারটে কাজ করতে পারেন। এক হচ্ছে আপনি loss বুক করতে পারেন, নাম্বার ওয়ান, কারণ লসটা যদি আপনি বুক করেন তাহলে আপনি এখান থেকে মুক্তি পেয়ে যাবেন এবং পরে হয়তো আগামী তিন বছর চার বছর ডাউন the line হয়তো আরও লোয়ার প্রাইসে পেলেন, তখন আবার বাই করতে পারেন, ইত্যাদি ইত্যাদি করতে পারেন। সেকেন্ড হচ্ছে আপনি এটাকে investment করতে পারেন। বিষয়টা হচ্ছে কি, ম্যাক্সিমাম ট্রেডার ইনভেস্টারে রূপান্তরিত হয়ে যায় যখন এরকম সিচুয়েশনস আসে এবং এই পপুলার থিওরির ট্র্যাপে যখন পড়ে যায়। সো এরপর থেকে কশাস হয়ে যান, কোনো পপুলার স্টকের মধ্যে ঢোকার চেষ্টা করবেন না। আনপপুলার স্টকগুলোকে খুঁজে বের করুন, যে স্টকের নাম এখন অবধি কেউ জানে না বাট তার মধ্যে বিজনেস গ্রোথ আসছে, সেই টাইপের স্টকগুলোকে খুঁজে বের করার চেষ্টা করবেন। আমি বলছি না যে কাল থেকে investment করুন, আমি জাস্ট আইডিয়াসটা দিচ্ছি আপনাকে, রাইট? সো আজকের পুরো এই ডিসকাশনটা থেকে মেইন যেটা কথা উঠে এলো সেটা হচ্ছে ডিফেন্স সেক্টরের মধ্যে বিজনেস পার্সপেক্টিভ থেকে কোনো চেঞ্জেস আসেনি, বাট আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে শেয়ার কিন্তু ফল করেছে because of এই পপুলার থিওরি, রাইট? যখন এটা আবার লেস পপুলার হয়ে যাবে, প্রচুর মানুষ যখন ফ্রাস্ট্রেটেড হয়ে যাবে, বড় আবার একটা কেউ বায়ার এসে আবার এটাকে বাই করবে এবং মেবি হয়তো দু তিন চার বছর সময় লাগলেও লাগতে পারে। আমি জানি না যে কতটা সময় লাগবে, যেটা আমি ভিডিও শুরুতেই বললাম, বাট I hope যে এটা একদিন বাড়বে। এবং তার সাথে সাথে যেটা কথা সেটা হচ্ছে যে আনরিয়েলাইজ প্রফিট দেখে বায়াসড হবেন না আর প্যানিক ফিল করবেন না। আমি একটা ছোট্ট এক্সাম্পল দিচ্ছি আপনাকে, এই এক্সাম্পলটাতে হয়তো আপনি কিছুটা কনভিন্স হলেও হতে পারেন। আপনি মনে করুন একটা বাড়ি বানিয়েছেন, রাইট? আপনি যে জায়গায় যে লোকেশনে বাড়িটা বানিয়েছেন, এক বছর পর দেখলেন সেই লোকেশনে জমির দাম প্রচণ্ড বেড়ে গিয়েছে, রাইট? এবং আপনি যে বাড়িটা বানিয়েছিলেন, সে ফর এক্সাম্পল আপনি বিশ লাখ টাকা খরচা করে কুড়ি লক্ষ টাকা খরচা করে বাড়িটা বানিয়েছিলেন, এক বছর পর গিয়ে দেখলেন সেই বাড়িটার ভ্যালু হয়ে গেছে তিরিশ লক্ষ টাকা। আপনি কি বাড়িটা বেচে দেবেন? ডেফিনেটলি দেবেন না, কারণ বাড়িটা আপনি থাকার জন্য করেছেন এবং তার সাথে সাথে আপনি ভ্যালুয়েশনটা কি রোজ চেক করবেন? করবেন না, রাইট? সো যদি investment পারপাস নিয়ে থাকেন তাহলে এগুলো দেখা বন্ধ করুন, নাম্বার ওয়ান। আর বিজনেস সাইকেল যখন ফল করবে, মার্কেট ক্র্যাশ করবে, যাই কিছু আমি বলি না কেন, যদি investment পারপাস নিয়ে থাকেন তাহলে এই সমস্ত জিনিসগুলো দেখা একদম বন্ধ করুন এবং don't listen to me, আমার কথা একদম শুনবেন না। আমি ট্রেডিং সম্পর্কিত কথা বলছি। যদি ট্রেডিং সম্পর্কিত নিয়ে থাকেন তাহলে আপনার স্টপ loss নেওয়া উচিত ছিল, কোয়ান্টিটি ম্যানেজমেন্ট, রিস্ক ম্যানেজমেন্ট এইগুলোকে অ্যাপ্লাই করে আপনি আপনার নিজেকে রেকটিফাই করার চেষ্টা করুন। হয়তো আজকে ফেঁসে গিয়েছেন, আপনি লসটা বুক করে এটা থেকে শিক্ষা নিয়ে নিতে পারেন, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে loss না বুক করে আপনি ইনভেস্টার হয়ে যেতে পারেন। সেক্ষেত্রে পাঁচ বছর দশ বছরের পেন ঝেলতে হলে ঝেলতে হবে, but you will get a huge return in the next business cycle. এই সাইকেলে হয়তো আপনি রিটার্ন পাবেন না, পরের সাইকেলে হয়তো পাবেন, সেটা হতে হয়তো দু তিন বছর সময় লাগলেও লাগতে পারে, I am not sure, ছ মাসের মধ্যেও হতে পারে, আমি জানি না যে কি হবে, রাইট? বাট আমার ধারণা দু তিন বছর আরও লাগবে। তো এই হচ্ছে সিচুয়েশনস। এখন টাইমের রেসপেক্টে আপনি কতটা পয়সা ইনভেস্ট করেছেন, কি হতে পারে, সেটা আপনাকে ডিসিশন নিতে হবে, আপনাকে জাজ করতে হবে। আমি জাস্ট সেক্টরটা সিচুয়েশনস বললাম এবং তার সাথে সাথে আপনার যে সমস্ত করণীয় অপশনসগুলো রয়েছে সেগুলো নিয়ে ডিসকাশন করলাম। আর ভবিষ্যতে যদি আপনি না ফেসে যান তার জন্য কি কি জিনিসগুলো আপনি করবেন সেইগুলোকে বা কোন জিনিসগুলোকে অ্যাভয়েড করবেন সেই বিষয়গুলো নিয়ে ডিসকাশন করলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.